পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে। এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
খবর এলো,
কোথায় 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 বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা?
শোনো মহাজন,
আমরা অনেকজন,
শোনো মহাজন,
আমরা অনেকজন,
বৈষম্যের কোনো ঠাঁই নাই। স্লোগানে যাই তাহলে আমরা, আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা। কারো না, কারো স্বপ্ন না, শুধু আমাদের অর্জন। সেই বিজয় আমাদের কাছ থেকে কেউ কোনোদিন নিয়ে যেতে পারবে না। থাকবে তো কথাটা মনে?
কথায় কথায় বাংলা ছাড়,
কথায় কথায় বাংলা ছাড়।
বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা ছাড়,
আরে বাংলা কি তোর বাপ দাদার?
কথায় কথায় বাংলা ছাড়।
কথায় কথায় নাই।
ঠিকানা।
আরে লাল।
আজকে ঠিক এই মুহূর্তে খুনি হাসিনা পালিয়েছিল। হাসিনার নামের আগে চিরজীবনের জন্য যে বিশেষণ বসে গেছে সেটা।
খুনি হাসিনা পালাইছে।
অলরাইট, আমরা আমাদের মঞ্চ প্রস্তুত করে নিতে চাই আমার পরবর্তী পারফরমেন্সের জন্য।
গাইজ, শুধুমাত্র ঢাকায় নয়, পুরো দেশ জুড়ে কিন্তু আমরা দেখেছি যোদ্ধারা কিভাবে ফ্যাসিজম দূর করেছে এই দেশ থেকে, এবং সেই কথা মনে করেই চট্টগ্রামের বীর যোদ্ধারাও কিন্তু তাদের দায়িত্ব পালন করেছে খুব সুনিপুণভাবে।
জোরে একটা করতালি চট্টগ্রামের সকল বীরদের জন্য।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বীর যোদ্ধাদের সম্মান দিয়ে মঞ্চে এবারে আসছে চট্টগ্রামের গানের দল Chittagong hip hop hood.
Chittagong Hip Hop Hood, stage is all yours. মঞ্চে জানি কারা আছে? চিটাগং হিপ হপ, রাইট। আর এক তাদের জন্য। All right, they're ready.